হ্যালো বন্ধুরা, কেমন আছো? ajantarajante চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার A2SRESTAURENT biryani রান্না শুরু হলো। তোমাদের একটু একটু করে ক্লিপ দেখাবো যে কিভাবে রান্নাটা হচ্ছে। দেখো, চাল বসিয়ে দিয়েছে সেদ্ধ হবার জন্য। এর মধ্যে কিছুটা লবণ আর কিছুটা খাড়া মশলা, মানে গোটা গরম মশলা দিয়েছে। আর যখন চালটা ফুটে উঠবে তখন কিছুটা লেবুর রস দিয়ে দেবে। এখানে বেরেস্তা বানিয়ে রেখেছে। পুরোটা আমি হয়তো তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি যখন গেছি অলরেডি রান্না শুরু হয়ে গেছে। তা এখানে দেখো গরম দুধের মধ্যে মিশিয়ে রাখবে কিছু কিছু, ধরো আতর, মানে মিঠা আতর দিল, তারপরে তোমার গোলাপ জল দেওয়া হয়েছে, কেওড়া জল দেওয়া হয়েছে, আর কিছুটা বিরিয়ানির মশলা দেওয়া হবে। তা এইভাবে মিশিয়ে রাখলে কি বলো তো, মানে আলাদা আলাদা করে না দিলেও চলবে, একসঙ্গে মিশিয়ে দিলে তারপর এইটাই যখন বিরিয়ানির ওপর ছড়িয়ে দেওয়া হবে তাতে কাজটা অনেক সহজ হয়ে যায়। আমি কিন্তু বাড়িতেও এইভাবে করি। তোমাদের একদিন পুরোপুরি স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে কিভাবে বিরিয়ানিটা তৈরি হলো। যে দেখো, মানে মাংস অলরেডি হাফ ডান হয়ে গেছে, আলুটা হাফ ডান হয়ে গেছে। এবার যে রোহন জুস যেটা বলে সেইটা তো দেয়া হয়েছে সেটা, আর মাংস আর আলুটা এমনভাবে দেওয়া হয় যাতে এই রোহন জুসের মধ্যে তারা পুরোটা ডুবে থাকে, মানে মাংস আর আলুটা পুরোটা ডুবে থাকে। এর ওপর তোমার এই 70% সেদ্ধ চালটা দেওয়া হয়। দেখো ছেঁকে ছেঁকে চালটা এইভাবে দেওয়া হচ্ছে হাঁড়ির মধ্যে। এবার একটু সুন্দর করে ছড়িয়ে দেবে ভাতটা, ভাতটাকে প্লেন করে দেবে। দিয়ে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দেবে। এবার একটা ঢাকনা দিয়ে চেপে বন্ধ করে দেওয়া হবে। দমে বসানো হয়েছে। আমরা কাঠের জালটা ইউজ করিনি, কারণ প্রথম শুরু করেছি অল্প, আর একদম এক হাঁড়ি তো করিনি, অল্প করে স্টার্ট করেছি, দেখবো যে কতটা সেল হয় না হয়। আর এই যে আটার যে একটা প্রলেপ দেওয়া থাকে ঢাকনার মধ্যে, মানে স্টিমটা যাতে না বেরোনোর জন্য, ওইটা না একটু ঝামেলা। আমি বাড়িতেও এইভাবে করি, ভিজা কোনো কাপড় দিয়ে ঢাকা দিয়ে তার ওপর ঢাকনা বসিয়ে, হাঁড়ির ঢাকনা বসিয়ে তার ওপর ভারী কোনো জিনিস চাপা দিয়ে রাখি। এতেও কিন্তু সুন্দর একটা মানে সুন্দর বিরিয়ানি তৈরি হয়। আর ওই আটার প্রলেপ ওইভাবে দিয়ে করলে কিন্তু ওটা একটু ঝামেলাও বেশি, আটাটাও অনেকটা লাগে, ওটা একটুখানি নষ্ট হয় আটাটা। তা এইভাবে তোমরা করতে পারো।
এবার দেখো ঢাকনা খুলে বেশ খানিকটা ঘি ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। ঘি তো দেওয়াই হয়, কিন্তু এইটা হচ্ছে ঢাকনা খোলার পর এই এক্সট্রা বিরিয়ানি ঘিটা দেওয়া হয়। এবার বিরিয়ানি কাটবে। এবার বিরিয়ানি কাটাটাও কিন্তু একটা মজার ব্যাপার। এইটা কিন্তু এখনও আমি শিখিনি। আর সবথেকে বড় কথা, এটা একটুখানি বেশ কঠিন ব্যাপার এই কারণে, কারণ এত ভাব থাকে ওই সময়, এই সময় এইভাবে মেশানোটা একটা কিন্তু বেশ কঠিন কাজ। তবে আস্তে আস্তে আমার মনে হয় যে আমাকেও একটু শিখতে হবে। আমার আসলে সমস্ত জিনিসই শিখতে ভালো লাগে, যে কোনো জিনিস যেটা আমি শিখিনি, যেটা আমি জানি না, সেটা কিন্তু শিখতে আমার বেশ মন্দ লাগে না। দেখো সাদা ভাতের ওপর অল্প অল্প করে মশলা ভাতটা মিশিয়ে দিচ্ছে। আর এবার ওই দিক থেকে তুলে একটু আলু, মাংস এগুলো তুলে তুলে ভাতের ওপর রাখা হচ্ছে। এটা একটা না বলতে পারো একটা আর্টের মতো, আমার কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছি এই জিনিসটা। এই যে একটু করে আলু তুলছে, একটু মাংস তুলছে, এটা সত্যিই ভালো লাগে। দেখতে দেখতে মানে আমি একটু বেশিই দেখিয়ে ফেললাম। আসলে আমারও ভালো লাগছে। আর নতুন রেস্টুরেন্টে মানে নতুন এই বিরিয়ানিটা চালু হলো। এতদিন তো ঘরে আমি আমার মতো করে করেছি। আমাদের ব্যারাকপুর জানো, ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি বিখ্যাত, ডি বাপির বিরিয়ানি বিখ্যাত। তা অন্য দোকান থেকে আমি বিরিয়ানি নিয়েছি, আজকে নিজের রেস্টুরেন্টে বিরিয়ানি হলো, একটা আনন্দ, একটা তোমাদের সঙ্গে সেই আনন্দটা শেয়ার করলাম। একজন নিতে এসে, তা সে একটু মশলা ভাতটা ভালোবাসে, তা তাকে একটু মশলা দেওয়া ভাতই আমরা দিচ্ছি। সাধারণত বিরিয়ানিতে মশলার ওপর একটু সাদা ভাত দেওয়া হয়, কিন্তু এ একটু বেশি মশলা চেয়েছে দেখে একদম নিচ থেকে দেওয়া হচ্ছে। তা আমার এই রেস্টুরেন্টের এই বিরিয়ানি তৈরিটা তোমাদের অল্প অল্প করে শেয়ার করলাম, একটা জাস্ট আনন্দ একটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, যেহেতু সব কিছুই শেয়ার করে। তা তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও। তোমরা সবাই ভালো থেকো। আর আমি জানি বিরিয়ানি আমার অনেক আছে। Thank you so much, love you.